Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। এই মুহূর্তে উঠে এসেছে বাছাই করা আজকে 10টি একাদাম Latest Update. আসছে ধর্ষণে কঠিনতম শাস্তি অপরাজিতা, বিধানসভায় পেশ হবে বিল। অন্যদিকে আবার এবারে মুখ খুললেন রাষ্ট্রপতি, অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, ভয়ে কাটাচ্ছেন নির্যাতিতারা। নারী সুরক্ষা নিয়ে ফের মুখ খুললেন রাষ্ট্রপতি। মানবতার লজ্জা, আরজিকর কাণ্ডে আইনজীবী সিব্বলকে তোপ ধনকড়ের। একই সাথে আবার হাতে নয়, বাংলাদেশকে এবার পাতে মারবে ভারত, মোদির দুর্দান্ত চালে মাথায় হাত ইউনুসের। অন্যদিকে আবার নির্ভয়া তহবিলে রাজ্যে বহু কোটি, কলকাতাকে সেফ সিটি করতেও বরাদ্দ দিল্লির, তবুও খরচে পিছিয়ে বাংলা। এর সাথেই আবার বিচার চাই, এবার সিপির ইস্তফা, জুনিয়র ডাক্তারদের মিছিল এগিয়ে যাচ্ছে লালবাজারের দিকে। অন্যদিকে আবার নির্ভয়া তহবিলে, এর সাথেই আবার সুপ্রিম কোর্টে রাজ্যের আবেদন খারিজ, আরজিকর কাণ্ডের আবহে বড় ধাক্কা। আর আজকে মূলত থাকবে এই রিপোর্টটি নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ধর্ষণে যদি আপনি কঠোর থেকে কঠোরতম শাস্তি চেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে ভিডিওটিকে শেয়ার করে অন্যজনের মতামত নেওয়ার সুযোগ করিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রথমেই রয়েছে আজকের সব থেকে বড় খবর, ধর্ষণে কঠিনতম শাস্তি আসছে অপরাজিতা, মঙ্গলই বিধানসভায় পেশ হবে বিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী দুদিনের বিশেষ অধিবেশনের আজ প্রথম দিন। এই বিশেষ অধিবেশনে ধর্ষণ বিরোধী কড়া আইন প্রণয়নের বিল পেশ হওয়ার কথা। এই বিলের নাম অপরাজিতা উইমেন অ্যান্ড চাইল্ড। আর এই সংশোধনী বিলটির নামকরণ করা হয়েছে অপরাজিতা নারী ও শিশু বিল। আরজিকর হাসপাতালের নির্যাতিতা তরুণী চিকিৎসককে সম্মান জানিয়ে এই নামকরণ বলে প্রশাসনিক সূত্রের খবর। অপরাজিতা নারী ও শিশু বিল এ নতুন গুরুত্বপূর্ণ সংযোজন। ধর্ষণের ফলে নির্যাতিতা যদি কোমায় চলে যায় সেক্ষেত্রে ধর্ষকের মৃত্যুদণ্ডের বিধান দেওয়া হয়েছে। এই বিধান মনে করিয়ে দিয়েছে মুম্বাই অরুণা শাহবাগের ঘটনা, যে নার্স নিজের হাসপাতালেই ধর্ষিতা হয়ে প্রায় 40 বছর কোমায় আচ্ছন্ন হয়েছিলেন, কিন্তু ধর্ষকের মৃত্যুদণ্ড হয়নি। রাজ্য সরকার এই বিল আইনে পরিণত হলে অরুণোদয়ের মতো অনেকেই ন্যায় বিচার পাবেন বলে মনে করা হচ্ছে। এছাড়া ধর্ষণ করে খুনের ক্ষেত্রে আগের আইন অনুযায়ী ফাঁসির সাজা বহাল থাকবে। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম শাস্তি আজীবন কারাবাস ও জরিমানা। থানায় ধর্ষণের মামলা দায়ের 21 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, দরকারে অতিরিক্ত 15 দিন মিলবে। এর সাথেই আবার মানবতার লজ্জা, আরজিকর কাণ্ডে আইনজীবী সিব্বলকে তোপ ধনকড়ের। আরজিকর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন সভাপতি ও রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের অবস্থান ও বক্তব্য তীব্র বিরোধিতা করে কটাক্ষ ছুড়ে দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। এই ঘটনাকে মানবতার লজ্জা বলে তোপ দাগার পাশাপাশি আইনজীবী সিব্বলকে ঘটনাকে ভিন্ন পথে চালানোর চেষ্টা করছেন বলে তার দাবি। এবার হাতে নয়, বাংলাদেশকে পাতে মারবে ভারত।
মোদির দুর্দান্ত চালে মাথায় হাত ইউনূসের। মাসখানেক আগে গণ অভ্যুত্থানের সাক্ষী হয় বাংলাদেশ। কোটা বিরোধী আন্দোলনের বারবারন্তে একটা সময় উৎখাত করা হয় বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই সময় ভারত বিরোধী হওয়া শুরু হয় সে দেশে। এবার মোদির দুর্দান্ত চালে মাথায় হাত বাংলাদেশের। শেখ হাসিনা সরকারকে উৎখাত করার পর বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে হাসিনা সরকারের অপসারণের পর বাংলাদেশে শুরু হয় বিভিন্ন আভ্যন্তরীণ অস্থিরতা। আর এই কারণে ভারত সরকার ভারতীয় কোম্পানিগুলোর নির্মাণাধীন প্রায় সব উন্নয়নমূলক প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়েছে। উভয় দেশের সীমান্তে দ্বিপাক্ষিক বাণিজ্য অধিকাংশে বন্ধ হয়ে গিয়েছে। অন্য দেশের ব্যবসায়ীরা সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। এখন পরিস্থিতি স্থিতিশীল হলেই পরিস্থিতি স্বাভাবিক হবে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ক্ষতির মুখে পড়েছে ভারত বাংলাদেশের ডিজেল পাইপলাইনের কাজ। তাই এবারে বাংলাদেশে যতগুলি ভারতের উন্নয়নমূলক প্রকল্প চলছিল সমস্ত কাজ আপাতত স্থগিত করে দিয়েছে। এই প্রকল্পে কর্মরত সব আধিকারিক শ্রমিকরা কাজ বন্ধ করিয়ে দিয়েছে। পরিস্থিতি ঠিক হলে, সেখানের আইন শৃঙ্খলা আবার কার্যকর হলে তবে পরবর্তী কাজ শুরু করবে ভারত। অন্যদিকে আবার এবারে মুখ খুললেন রাষ্ট্রপতি। আরজিকর কাণ্ড নিয়ে এবার সরব যখন সাধারণ মানুষ, ঠিক এই সময়তে এবার মুখ খুলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গতদিন দিল্লির সুপ্রিম কোর্টের 75তম বর্ষপূর্তির অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, নির্যাতিতারা সমাজ থেকে পর্যাপ্ত সহযোগিতা পান না। মহিলাদের উপর নির্যাতনের প্রতিবাদে দেশজুড়ে শোরগোল পড়েছে। কলকাতার আরজিকর কাণ্ড এবং মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে যৌন হেনস্থা ধর্ষণের অভিযোগ নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনরা। এই পরিস্থিতিতে মহিলা শিশুদের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। এর সাথে আবার সুপ্রিম কোর্টে রাজ্যের আবেদন খারিজ, আরজিকর কাণ্ডের আবহে বড় ধাক্কা। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ীর জামিন বাতিলের আবেদন করেছিল রাজ্য। সুপ্রিম কোর্টের এই আবেদন জানাই তারা। রাজ্য সরকারের আর্জি খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। সায়ন লাহিড়ী ইস্যুতে ফের বড় ধাক্কা খেল রাজ্য। অন্যদিকে আবার আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ যখন তোলপাড়, তখন কেন্দ্রের তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে যে নারী সুরক্ষার জন্য কেন্দ্রীয় সরকার নির্ভয়া তহবিল গঠনে প্রায় এক দশক পরেও সেই তহবিল টাকা খরচে পিছিয়ে বাংলা। ওই তহবিল থেকে কোন রাজ্য কত টাকা পেয়েছে আর তার থেকে কত খরচ হয়েছে তা 2019 সাল থেকে জানতে চেয়েছিলেন অন্যদের সঙ্গেই পশ্চিমবঙ্গের দুই সাংসদ। তারা হলেন তৃণমূলের মালা রায় এবং কংগ্রেসের অধীর চৌধুরী। তারা জবাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাজ্যওয়ারি যে হিসাব সংসদে জমা দিয়েছিল তাতে দেখা যাচ্ছে সেই সময় পর্যন্ত বাংলার জন্য বরাদ্দ করেছিল 75 দশমিক কোটি টাকা, 75.708 কোটি টাকা। রাজ্যের তরফ থেকে কেন্দ্রের পাঠানো খরচের পরিমাণ ছিল 3 কোটি 93 লক্ষ টাকার মতো। প্রসঙ্গত 2012 সালে নির্ভয়া কাণ্ডের পরে কেন্দ্রের তরফ থেকে এই তহবিল গঠিত হয়। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching. এটি।